ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হল আজ। পাশাপাশি মাদ্রাসা আলিম ও ফাজিল পরীক্ষা ফল ঘোষণা করা হয়েছে। দেখুন চন্দনা ভদ্রের প্রতিবেদন।
এবছর উনত্রিশ হাজার ছশো সত্তর জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ তিন শতাংশ। গতবারের তুলনায় এবারের পরীক্ষার ফলাফলে শতাংশের হিসেবে খুব একটা হেরফের হয়নি বলে জানালেন পর্ষদ সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী। আজ গোর্খাবস্তিতে পর্ষদের কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি এ খবর জানান।
গতবার আমাদের পরীক্ষার যেমন রেজাল্ট হয়েছিল তার চেয়ে বিরাট হেরফের কিছু হয়নি, সামান্য এদিক ওদিক হয়েছে, মোটামুটি তাই রেজাল্ট হয়েছে। আমাদের মাধ্যমিকে পাশ করেছে eighty six point five three percent. Total school ছিল এক হাজার উনিশটা মাধ্যমিকের, হান্ড্রেড পার্সেন্ট তিনশো পঁয়তাল্লিশটা স্কুল থেকে পাশ করেছে, আর পুরো হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে এমন কোনো স্কুল নেই।
উচ্চ মাধ্যমিকে পাশের হার উনআশি দশমিক দুই নয় শতাংশ। এবছর উনচল্লিশটি বিদ্যালয়ে পাশের হার একশো শতাংশ আর তিনটি বিদ্যালয়ে কোনো পরীক্ষার্থী পাশ করতে পারেনি বলেও জানিয়েছেন সভাপতি।
আমাদের টুয়েলভের পাশের হার হলো seventy nine point two nine percent. টুয়েলভেতে hundred percent পাশ করেছে উনচল্লিশটা school, thirty nine schools. Hundred percent fail করেছে তিনটে স্কুল।
মাদ্রাসা আলিমের পরীক্ষার্থী ছিল একশো এগারো জন, পাশ করেছে তিয়াত্তর জন। এছাড়া দিব্যাঙ্গ পরীক্ষার্থী ছিল একশো ছেষট্টি জন, পাশ করেছে একশো দশ জন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা আলিম ও ফাজিলের পরীক্ষার মার্কশিট পাঁচ মের মধ্যে বিদ্যালয়গুলিতে পৌঁছে দেওয়া হবে বলে জানালেন পর্ষদ সচিব দুলাল দেব।
যাতে আমরা পাঁচ তারিখের মধ্যে মার্কশিটটা দিতে পারি, আগামী ফিফথ মের মধ্যে যেন মার্কশিটটা আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যে আমরা কাজ করব। আর পাঁচ তারিখ যদি আমরা মার্কশিট দিতে পারি তাহলে আশা করব ছয় তারিখের মধ্যে সমস্ত ছাত্রছাত্রী তার মার্কশিট পেয়ে যাবে। ছয় তারিখ মার্কশিট পেলে সাত আট নয় যে সমস্ত ছাত্রছাত্রী মার্কশিট পাওয়ার পর মনে হবে তার কোনো একটি সাবজেক্ট বা দুটি সাবজেক্টে বা তিনটি সাবজেক্টে রিভিউ করবে, তাহলে সাত আট নয়ের মধ্যে তার অ্যাপ্লিকেশন ফর্ম, নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইট থেকে ডাউনলোড করে স্কুলে জমা দেবে, যার যার নিজস্ব স্কুলে জমা দেবে।
দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।